নতুন নিয়মে আপনি আবেদন করলেই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়ে যাবেন। আজকে আপনাদের গুরুত্বপূর্ণ এই ভিডিওটিতে দেখিয়ে দিব কিভাবে আপনি আবেদন করবেন। আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান এবং সেখান থেকে যদি ইনকাম করতে চান, তাহলে আমি যেভাবে দেখিয়ে দিব সেভাবে যদি আপনি আবেদন করতে পারেন, এখন থেকে সবাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়ে যাবেন। আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়ে গেছি। এখন আপনি বলতে পারেন এখানে ইনস্ট্রিম অ্যাডস লেখা আছে, তাহলে আপনি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়েছেন? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি আপনাদেরকে খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছি যে কিভাবে আমি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাচ্ছি। ইনস্ট্রিম অ্যাড যে সেটআপটি দেখতেছেন এটাই হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। কারণ হচ্ছে অ্যাডস অন রিলস, বোনাস এবং ইনস্ট্রিম অ্যাড সেটআপ মিলে একটা সেটআপ চলে এসেছে, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। তো আমি কিন্তু সেই সেটআপটি পেয়ে গেছি। এখন আপনার বিশ্বাস হচ্ছে না, এখানে লেখা দেখতেছেন ইনস্ট্রিম অ্যাড, এর জন্য বিশ্বাস হচ্ছে না, তো আপনাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে। তো এই সেটআপ অপশনটার উপরে আমি একটা ক্লিক করে দিব। ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পারবেন instream ads is now part of content monetization. আমি কিন্তু মনিটাইজেশন পেয়ে গেছি। এখন এখান থেকে আমি আর্নিং করতে পারতাছি না, কারণ নতুন মনিটাইজেশন কিন্তু 1 তারিখ থেকে ইনকাম শুরু হয়ে যাবে। তো এর জন্য আমার এটা পুশ করে রেখে দিয়েছে ফেসবুক। এখানে আপনি লেখা আছে new application for instream ads pushed, মানে ইনস্ট্রিম অ্যাড যেটা আমি পেয়েছি সেটা কিন্তু পুশ করা আছে। You can experience instream ads, ads on reels and performance bonus and unfortunate monetization program. তো আমি যেহেতু ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন পেয়েছি, তো পুশ করে রেখেছে, এর জন্য কিন্তু আমি মনিটাইজেশন যে প্রোগ্রামটা আছে সেই মনিটাইজেশন প্রোগ্রামটা কিন্তু এখানে পেয়ে যাব। এখন বিষয় হচ্ছে এটা আমি কিভাবে পেয়েছি, কিভাবে আবেদন করেছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি এখান থেকে বের হয়ে যাবেন। আপনাদের ফোনে স্টার অথবা bonus, subscription, ads on reels তিনটার যে কোনো একটা অপশন থাকলেই চলবে। এখান থেকে লার্নিং মোডে একটা ক্লিক করে দিবেন। লার্নিং মোডে যখন আপনি ক্লিক করে দিবেন, নতুন একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো এই ইন্টারফেসের জন্য আপনাকে একটু সময় নিতে হবে নেটের জন্য। এরপর আপনি এখানে দেখতে আছেন যে I am interested লেখা আছে, I am interested. তো আপনি এই I am interested উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে নতুন একটা ইন্টারফেস নিয়ে আসবে। এই ইন্টারফেসের নিচে চলে যাবেন। এখানে আপনি ইমেল যে অ্যাড্রেসটা আছে সেই আপনার ইমেল অ্যাড্রেসটা দেবেন, যেটা আপনার পেজ অথবা প্রোফাইলে দিয়েছেন সেটা দিয়ে দিতে হবে আপনার। এক্ষেত্রে কিন্তু কোনো প্রকার ভুল করা যাবে না। তো এরপর আপনার ফেসবুক অ্যাকাউন্ট, যেটা হচ্ছে আপনার ফেসবুকের যে লিঙ্ক, কোনো ভিডিওর লিঙ্ক নয়, ফেসবুকের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা আপনি এখান থেকে দিয়ে দিবেন।
তো এখান থেকে আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি এখানে দেখতে পারতেছেন this social media account, আপনার যে কোনো একটা সোশ্যাল মিডিয়া ইনস্ট্রিম অ্যাডের জন্য আপনি দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। হতে পারে ইউটিউব চ্যানেল, হতে পারে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম এবং কি এখন হোয়াটসঅ্যাপেও কিন্তু চ্যানেল খোলা যাচ্ছে। যে কোনো একটা সোশ্যাল মিডিয়ার যদি চ্যানেল থাকে সেই চ্যানেলসের লিঙ্কটা এখানে দিয়ে এরপর এখান থেকে আপনি সাবমিট করে দিবেন। এভাবে করে আপনি আবেদন করতে পারেন। এক সপ্তাহের ভিতরে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য নতুন সেট আপটি আছে সেই সেট আপটি আপনি পেয়ে যাবেন। আমি এটা আবেদন করার পরে আমি 7 দিন পরে এটা পেয়েছি। আমি কখনোই চিন্তা করি নাই যে এখান থেকে আবেদন করার পরে আমি এই সেট আপটি পেয়ে যাব। তো এর জন্য আপনাদের জন্য একটা ভিডিও করলাম। ইনশাল্লাহ আপনার ভাগ্য ভালো হলে আপনার কার্যক্রম করার পরে আপনি কিন্তু পেয়ে যেতে পারেন। তো যেহেতু আমরা কন্টেন্ট তৈরি করতে চাচ্ছি এবং কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছি, ফেসবুক থেকে ইনকাম করতে চাচ্ছি, তো আমি মনে করি এই ছোট্ট ভিডিওটা দেখে আপনি 2 মিনিট সময় নিয়ে এই কাজটি করে দিবেন। ভাগ্য ভালো হলে আপনি কিন্তু পেয়ে যাবেন, 100% গ্যারান্টি আছে। আমি পেয়ে গেছি, আমি চাচ্ছি আপনিও পেয়ে ফেসবুক থেকে ইনকাম করেন। আপনার রিজিকে যা আছে আপনি সেটা করবেন, আমার রিজিকে যা আছে আমি সেটাই ইনকাম করব। তো ইনশাল্লাহ আপনারাও এটা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।